গাল গো গাল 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 গাল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের পাখি দেখুন, আমাদের সোপানের পাখি, দুইটা পাখি এখানে আছে। এটা হলো সুন্দর খাঁচার ভিতরে ডিম দিচ্ছে। এরা এখন খেলা করতেছে। সকালকার খানা খাইলো, খাওয়ার পরে এরা খেলাধুলা করতেছে। দুইটা পাখি আমরা পালন করি খাঁচার ভিতরে। এই দেখুন, এই যে ওদের বাসা, আমার বাসায় পারলি। এরা সুন্দরভাবে থাকে, সবসময় খেলা করে পাখি। আমাদের সোপানের পাখি, সোপান এখন আছে নিচে, এই যে দাঁড়িয়ে রয়েছে, দেখুন সোপান। সোপান দেখছে, সোপানের পাখি, সোপানের পাখি,
ওই যে সোফানের পাখি, এই যে রাফসানের পাখি।
সোপানের পাখি, এই যে হম
দেই গরো গরো।
পাখি
এই
এরা খাইতেছে।
দেখি
এখন পানি দিতে হবে, পানি দেওয়া হয় না আজকে ওদের। সোপান, এই যে পানি নাই বুঝি, এটাই এই পানি দিতে হবে। কেমবে দেয় আমি তো জানি না। এই পানির পাত্র, এই যে, হ্যাঁ হ্যাঁ, পানি বেরোয় না আসো। আচ্ছা দা, আমি পানি ওই জায়গায় খাইতেছে এরা। চিনা খায়, চিনা চিনা দেওয়া হয়েছে। হম, এই যে ওদের খাদ্য এই যে পাত্রে রাখা আছে, এই দেখুন ওরা এই যে এই চিনা রাখা, এই যে পাখির খাদ্য এখানে দেখুন দর্শক, এই যে ওই চিনা, হুম, চিনা রাখা সুন্দর রেখে দিছি, এখন এরা খায়। পাখির খাদ্য চিনা, হুম, দেখে রাখলাম। সকালে এদের খাদ্য দেওয়া হয়েছে, এখন ওই যে টুকটুক করে খাইতেছে, খেলতেছে, এই যে হুম, সকালকার পাখি সকালে এরা খাইতেছে। নদীর পাড়েই পাখি রাখা হয়েছে। ইনশাল্লাহ দেখবেন। আসসালামু আলাইকুম।